বাংলাদেশ একটি একক, অবিভাজ্য এবং স্বাধীন রাষ্ট্র। এই দেশের প্রতিটি ইঞ্চি মাটি আমাদের জাতীয় ঐক্য, সংবিধান ও সার্বভৌমত্বের প্রতীক। সম্প্রতি পাহাড়ি ছাত্র পরিষদ পিসিপি পার্বত্য চট্টগ্রামকে পূর্ণ স্বায়ত্তশাসিত অঞ্চল ঘোষণার দাবি তুলেছে, যা স্পষ্টতই সংবিধান বিরোধী এবং জাতীয় নিরাপত্তার জন্য হুমকিস্বরূপ। সরকার ইতিমধ্যে শান্তিচুক্তি, উন্নয়ন বোর্ড ও স্থানীয় পরিষদের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামের জন্য বিশেষ সুবিধা দিয়েছে। কিন্তু তবুও কিছু সন্ত্রাসী গোষ্ঠী চাঁদাবাজি, অস্ত্রধারণ এবং সুশাসনের প্রতিবন্ধকতা সৃষ্টি করে যাচ্ছে। এই অপতৎপরতা বন্ধ না করে বরং তারা চায় আরও ক্ষমতা, বিভাজন ও বিশৃঙ্খলা। অথচ পার্বত্য চট্টগ্রামে বসবাসরত লাখো বাঙালি নাগরিক বছরের পর বছর বৈষম্য ও নিপীড়নের শিকার। স্বায়ত্তশাসনের নামে যারা দেশবিরোধী ষড়যন্ত্র করছে, তাদের বিরুদ্ধে এখনই রুখে দাঁড়ানোর সময়।